জুমার নামাজ প্রতিটি মুসলমানের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। ইসলামের অন্যতম একটি ইবাদত। জুমার দিনে অন্যান্য ইবাদতের জন্য রয়েছে অতিরিক্ত সওয়াব হুকুম। জুমার দিন যে পাঁচ কাজ ভুলেও করা যাবে না, কি সেই কাজ যা পবিত্র কোরআনেও নির্দেশ দেওয়া হয়েছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জুমার নামাজ প্রতিটি মুসলমানের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, ইসলামের অন্যতম একটি ইবাদত। জুমার দিন অনন্য ইবাদতের জন্য রয়েছে অতিরিক্ত সওয়াবের হুকুম। জুমার নামাজ প্রসঙ্গে পবিত্র কোরআনে একটি সূরাও রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। বিশ্বের প্রায় সব মুসলিম জুমা আদায় করেন, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় জুমার ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। পরিচ্ছন্ন না হয়ে জুমায় যাওয়া, জুমার নামাজে যাওয়ার আগে গোসল করা জরুরি। অনেকে এই দিনে এত বেশি ব্যস্ত থাকেন যে কোনোরকম জুমার ফজর 2 রাকাত আদায় করে চলে আসেন। অথচ আবু সাইদ রাদি আল্লাহ থেকে বর্ণিত, আমি এই মর্ম সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্কর জন্য গোসল করা ওয়াজিব, আর মিসওয়াক করবে এবং সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করবে। তাই সবার উচিত জুমার দিন গোসল করা এবং মিসওয়াক করা, যদিও সামর্থ্য থাকে সুগন্ধি ব্যবহার করা। এছাড়াও ভালো পরিচ্ছন্ন পোশাক পরিধান করে মসজিদে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই ভালো পরিচ্ছন্ন পোশাক পরতেন। মসজিদে দেরি করে যাওয়া। জুমার নামাজ কেবল 2 রাকাত নামাজ আদায়ের জন্য যথেষ্ট নয়, জুমার খুতবা শোনাও জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের মতো গোসল করবে এবং নামাজের জন্য আগমন করবে, সে একজন উট কোরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভীর কোরবানি করল। তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি মুরগি কোরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি ডিম কোরবানি করলো। তাই জুমার নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো সঠিকভাবে নামাজ আদায় করা সম্ভব। জুম্মার নামাজের সময় অন্য কাজ না করা। জুম্মার নামাজের সময় অন্য কোনো কাজ করা নিষিদ্ধ। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদের দিকে যাওয়া জরুরি। জুম্মার প্রথম আজান শোনার সঙ্গে সঙ্গে ব্যবসা কিংবা অন্য কোনো কাজ বন্ধ করে দেয়া এবং নামাজের জন্য বিরতি দেওয়া উচিত। ইয়াহিয়া ইবনে আবু সাইদ রহমতুল্লাহ থেকে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, লোকজন নিজের কার্যক্রম নিজেরাই করতেন। যখন তারা দুপুরের পরে জুমার জন্য যেতেন তখন সে অবস্থায় চলে যেতেন। আপস মনোযোগ দিয়ে খুতবা না শোনা। খুতবা শোনা জুমার নামাজের গুরুত্বপূর্ণ অংশ, তাই ঠিকভাবে খুতবা শোনাও জরুরি। তবে যদি মুসলিম বেশি হওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে খুতবার আওয়াজ না শোনা যায়, তবে নীরবে থাকার নিয়ম। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.